এইটা দেখো গাইস, রেড অ্যাঞ্জেলিক। এইটা কি গাইস, একই সার্ভারে দুইটা double diamond top up event চলতেছে। আর এইখানে এইটা কি গাইস, আর এইখানে দেখো গাইস একটা ম্যাজিক কিউব দিকে আর্থিক ব্লু বান্ডেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। সো গাইস, গত ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম মিনা সার্ভার, তো আজকে আমরা দুইটা জাদু সার্ভার দেখাবো। তো গাইস, যারা বুঝতে পেরেছো তারা একটু কমেন্টে বলে দিও ওই দুইটা জাদু সার্ভার কোনটা। যারা বুঝতে পারো নাই তারা ফুল ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবা। আচ্ছা গাইস, তোমরা কি জানো হিপ হপ সাকুরা টাকুরা পাকুরা এগুলা কি? এগুলা হচ্ছে অনেক রেয়ার জিনিস, কিন্তু আমি তোমাদেরকে এমন সার্ভারে নিয়ে যাব যেই সার্ভারে হিপ হপ সাকুরা টাকুরা পাকুরা এগুলা গোল্ড দিয়ে পাওয়া যায়। তোমরা কি বিশ্বাস করবা গাইস? না, বিশ্বাস করার মতো কথাই না। তো তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। এখন আমি দুইটা সার্ভার তোমাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। সো তোমরা হাতের মধ্যে পপকর্ন আর মুড়ি নিয়ে বসে পড়ো। আর গাইস, ভিডিও শুরু করার আগে একটা কথা গাইস, যারা যারা চ্যানেলটাতে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিও, আর একটা কমেন্ট করে জানাইও যে তোমাদের কোন সার্ভারটা পছন্দ হয়েছে আর নেক্সট আর কোন কোন সার্ভারের ভিডিও নিয়ে আসবো তোমরা ওইটাও কমেন্টে জানাও। তো চলো গাইস, ভিডিও শুরু করা যাক। সো গাইস, এখন আমরা আসছি প্রথম জাদু সার্ভারে। এই সার্ভারের নাম কি আমি তোমাদেরকে একটু পরে দেখাইতেছি, বাট এখন এইখানে দেখো টপ আপ ইভেন্টে গাইস, টপ আপ ইভেন্টে কি চলতেছে, একশো ডায়মন্ড ভাই, মানে যেই ইভেন্টে ঢুকবে শুধু বোনাস আর বোনাস, শুধু ডায়মন্ডের বোনাস। এই যে দেখো গাইস, সবগুলো হচ্ছে বোনাস, খালি বোনাস। এই যে দেখো গাইস, এইখানে দেখো একশো ডায়মন্ড, একশো ডায়মন্ড টপ আপ করলে পঞ্চাশ ডায়মন্ড, দুশো ডায়মন্ড টপ আপ করলে একশো ডায়মন্ড, আবার চারশো ডায়মন্ড টপ আপ করলে দুশো ডায়মন্ড ফ্রি। মানে কি বলবো গাইস, সব খালি টপ আপের বোনাস। আবার এই যে দেখো গাইস, আবার নিচে বোনাস দিছে, পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করলে পঞ্চাশ ডায়মন্ড, একশো ডায়মন্ড টপ আপ করলে পঞ্চাশ ডায়মন্ড, মানে মোট একশো। মোট এইখানে তিনশো ডায়মন্ড টপ আপ করলে তিনশো ডায়মন্ড একদমই ফ্রি। সো গাইস, তোমরা এতক্ষণ দেখলে ডায়মন্ডের খাজানা, এখন তোমাদেরকে আমি এমন এমন ইভেন্ট দেখাবো যেটা দেখলে তোমাদের মাথা ঘুরে যাবো গাইস। আমি তো দেখার পর আমার চোখ মুখ পুরো লাল হয়ে গেছিল গাইস। চলো এখন আমি তোমাদেরকে দেখাবো সেই কাঙ্ক্ষিত ইভেন্টগুলো। তো গাইস, এখানে চলো আমরা ঢুকে গেছি মেইন যে লাক রয়্যাল ইভেন্ট, এই লাক রয়্যাল ইভেন্টে এখানে তো এটা ফ্রি আইটেম, মানে হচ্ছে ওই যে আইডি খুললেই এটা দেয়। এখানে টোকেন আছে, চলো আমরা টোকেনটা মাইরেছি। ও ভাই, প্যারাশুট পেয়ে গেছি, আচ্ছা সমস্যা নাই। চলো গাইস, এখানে আর পাঁচটা টোকেন আছে, আমরা ওই পাঁচটা টোকেনও মাইরা দেখি এখানে কি দেয়। ভাই টোকেন একেবারে কম দিতেছে। আর দেখছো গাইস, আমাদের সার্ভারে কিন্তু দশ স্পিন একসাথে, আর ওদের সার্ভারে কিন্তু পাঁচ স্পিন একসাথে। এখানে কি দেয়? ও ভাই, ইউএমপি দিয়ে দিছে, সরি ইউএমপি না, এটা হচ্ছে পি নাইনটি। এন্ড আমাদের সার্ভারে কিন্তু শুধুমাত্র ওই যে ইয়েটাই দেয়, প্যারাশুটের স্কিন, এগুলা একদম একদমই দেয় না। আচ্ছা, তো আমরা এখন নেক্সট যে ইভেন্ট আছে এটার মধ্যে, এটা তো আমাদের সার্ভারে এসেছিল, মানে গাইস এই যে এটা আসছিল আমাদের সার্ভারে এম এইটি এইটি সেভেন, এটা টোকেন টাওয়ার। এন্ড এইটা কি গাইস, এটা কি কোনো জার্সি রয়্যাল? ও না গাইস, এই ইভেন্টটা মনে হয় আমাদের বাংলাদেশ সার্ভারে এখনো আসে নাই, এই ফুটবলের যে ইমোটটা। আচ্ছা সমস্যা নাই গাইস, এখন আমরা নেক্সট ইভেন্টে গেছি। এই যে দেখো গাইস, ডিনো বান্ডেল। আর এই ইভেন্টটা, এই যে বান্ডেলটা আছে গাইস, ডিনো বান্ডেলের উপরে যে বান্ডেলটা, এই বান্ডেলটা কিন্তু আসছিল যে যে বানি বান্ডেলটা আছে, মেইন যে বানি বান্ডেলটা, ওইটা যে সময় প্রথমবার ব্যাক দিছিল ওই সময় এটার সাথে ছিল, ওই সময় আমি এটা নিছিলাম না, আমি বানি বান্ডেলটা নিছি। আর এই যে দেখো এই ইভেন্টগুলো, এই ইভেন্টগুলো কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে অলরেডি শেষ হয়ে গেছে।
এইখানে ড্রাগ ওয়েকের যে ইভেন্ট আছে গাইস, এই ইভেন্টটা কিন্তু সেরা লাগছে আমার কাছে। দেখো গাইস এখানে স্পিন নাকি উনচল্লিশ ডায়মন্ড করে। এরপর চলো ভাই, এটা কি রেড অ্যাঞ্জেলিক ভাই, রেড অ্যাঞ্জেলিক তোমরা স্পিনটা দেখো ভাই, পাঁচ স্পিন মাত্র উনআশি ডায়মন্ড করে রেড অ্যাঞ্জেলিক ভাই, যেখানে আমাদের সার্ভারে আইসা চুনা লাগাই দিয়ে গেছিল পোলাপাইন রে। রেড অ্যাঞ্জেলিকের সাথে যে সময় হলুদ অ্যাঞ্জেলিকটা আসছিল আমরা গু কালার অ্যাঞ্জেলিকটা নিছিলাম, বাট এই রেড অ্যাঞ্জেলিকটা দুর্ভাগ্যবশত নিতে পারি নাই, বাট ফিমেল রেড অ্যাঞ্জেলিকটা আমার কাছে আছে, বাট নেক্সট টাইম যখন অ্যাঞ্জেলিকটা আসবে তখন আমি নিয়ে নিব। সো গাইস এরপর নেক্সট আছে এইখানে দেখো, এইখানে এই ইভেন্টটাও বাংলাদেশ সার্ভারে আসছিল। এইখানে এই মুডগুলো দেখো গাইস, এই মুডটা কিন্তু বাংলাদেশ সার্ভারে এখনো আসে না। এই মুডটা কিন্তু জোস একটা ইমোট আছে গাইস, মানে উড়ন্ত অবস্থায় এই ইমোটটা আনলিমিটেড চলবে এন্ড এই ইমোটটাও কিন্তু আনলিমিটেড চলে। আর এই ইমোটগুলো কিন্তু অ্যাঞ্জেলিক থিমের গাইস, তো অতি শীঘ্রই হয়তো বা আমাদের সার্ভারেও এই অ্যাঞ্জেলিক থিমের ইভেন্টগুলো আসতে পারে। তো গাইস নেক্সট এইখানে দেখো ইনকিউবেটর, ভাই রে ভাই টাইটান স্কার গাইস, আজকে কিন্তু আমাদের সার্ভারে টাইটান স্কারটা আসছিল। টাইটান স্কারটা দেয় নাই, বাট অন্যান্য যে স্কার স্কিনগুলো আছে ওইগুলো দিছে। এরপর এইখানে দেখো আরো ইভেন্ট আছে ভাই, এখানে ইনকিউবেটর তাদের এখানে থ্রি ইন ওয়ানে চলে। এই যে দেখো গাইস এই বান্ডেলগুলা, এগুলো কিন্তু ইনকিউবেটরের বান্ডেল, এই বান্ডেলগুলো কিন্তু খারাপ না গাইস, এই বান্ডেলগুলো কিন্তু অনেক জোস আছে গাইস। আর এই যে দেখো গাইস এই স্কারগুলা, এই স্কারগুলা কিন্তু ইনকিউবেটরের স্কার। আর লাস্টে গাইস এখানে ফালতু কিছু ইনকিউবেটরের বান্ডেল ধরাই দিছে। আর এখানে দেখো গাইস তাদের এখানে কিন্তু এখনো ডায়মন্ড রয়্যাল চলে এন্ড ডায়মন্ড রয়্যালে তাদের ওয়েপন চলতেছে, মানে ওয়েপন রয়্যাল। আর এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে গাইস তাদের এখানে কিন্তু এখনো ম্যাজিক কিউব দেয়। আর এখানে গাইস লাস্টে একটা গোল্ড রয়্যালের বান্ডেল চলতেছে। সো গাইস এতক্ষণ ধরে তো তোমরা ভিডিও দেখতেছো এন্ড তোমরা ভাবতেছো যে এটা কোন সার্ভার হইতে পারে। তো চলো আমি তোমাদেরকে সেই সার্ভারটা দেখাই দিই। এই যে সেটিং এ গেলেই তোমরা দেখতে পারবা যে এখানে এটা কিন্তু ইন্দোনেশিয়া সার্ভার। এই যে দেখো গাইস এটা কিন্তু ইন্দোনেশিয়া সার্ভার, এখানে লেখা আছে ইন্দোনেশিয়া সার্ভার। চলো গাইস এখন তোমাদেরকে আমি দেখাবো সেই জাদুকরি স্টোর সেকশন। সো গাইস তোমরা এখানে দেখো, এখানে কিন্তু প্রথমে শুরু হয়ে গেছে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। এই যে দেখো গাইস এখানে আবার ডেইলি ডিসকাউন্ট এন্ড এইগুলা হচ্ছে যে এগুলা বাংলাদেশ সার্ভারও আছে, এগুলা হামরি কোনো কিছু না। এখানে কি এখানে বক্সের ভাই বক্সের ভিতরে ইমোট। আচ্ছা চলো গাইস আমরা ফ্যাশন সেকশনে যাই। এই যে ফ্যাশনে দেখো ভাই বান্ডেলগুলো দেখো কত সুন্দর সুন্দর বান্ডেল ভাই, বাংলাদেশ সার্ভারে কি ফালতু মালতু বান্ডেল দিয়ে রাখছে। আর এইখানে দেখো গাইস বান্ডেলগুলো ভাই কত অস্থির, কত সুন্দর বান্ডেল গাইস, মানে এগুলো দেখলে পরাণ জুড়ে যায় গাইস। আর বাংলাদেশের সার্ভারে যে বান্ডেলগুলো দিছে এগুলোকে মনে হয় লাত্তি দিয়ে ফেলে দিই। কিন্তু এইটা কি গাইস, মানে এটা আনএক্সপেক্টেড ছিল গাইস, লোকেশ গেমারের বান্ডেল দিয়ে রাখছে মাত্র পঁয়তাল্লিশ ডায়মন্ডে। ভাই রে ভাই মাত্র পঁয়তাল্লিশ ডায়মন্ডের বক্সে নাকি লোকেশ গেমারের বান্ডেল, তাও আবার লোকেশ গেমারেরটাও আবার লোকেশ গেমারের সেকেন্ড যেটা আছে ওইটাও। এরপরে দেখো গাইস নিচে আরো কিছু সুন্দর বান্ডেল আছে, মানে অশ্লীলও আছে আবার সুন্দরও আছে, বাট কিছু বলার নাই গাইস, আমাদের সার্ভারে এগুলো আসে না, অশ্লীল হোক সুন্দর হোক আমাদের সার্ভারে শুধু এটা কি ভাই ভাই আমি এটা অ্যাকসেপ্ট করি না ভাই, আমি আমি ভাই এটা আমি বিশ্বাস করতে পারতেছি না ভাই, কিভাবে সম্ভব ভাই, বানি বান্ডেল নাকি বক্সে দিয়ে রাখছে ভাই, এটা কিভাবে সম্ভব, মানে কিভাবে ভাই আমি বুঝতাছি না, আমি এটাই বুঝি না গাইস, ওই সার্ভারগুলোতে এভাবে কেন এত কম ডায়মন্ডে এত রেয়ার রেয়ার জিনিসগুলো দিয়ে রাখে, আর বাংলাদেশ সার্ভারে এত লুটে। আসলে বাংলাদেশ সার্ভার অতিরিক্ত ডায়মন্ড খরচ করে, টাকা খরচ করে, এই জন্য হয়তো। আর এখানে দেখো এখানে কিছু বান্ডেল এন্ড কিছু মাস্টার্স আছে, কিন্তু ভাই বান্ডেলগুলো সেরা এন্ড বান্ডেলগুলো সেরা আবার সেরাও না। এন্ড এইখানে কিছু ফেস মাস্ক আছে এন্ড ভালু আছে। এই যে এখানে ভাই এই বান্ডেলটা কিন্তু অবিতর যে বান্ডেল, অবিতর যে মাস্ক কালা বান্ডেল, ওই বান্ডেলটার মতোই লাগতেছে ভাই আমার কাছে, বিশেষ করে তার যে মুখের যেই গঠনটা ওইটা। এখানে কিছু রেয়ার বান্ডেল আছে এন্ড আনরেয়ার বান্ডেলও আছে, যেগুলো আমাদের সার্ভারেও আছে অনেকগুলা। কিন্তু এই যে ভাই এই বান্ডেলটা কিন্তু আমাদের ফিং ডায়মন্ড স্টোরে লাস্ট আসছিল, এখন আর আসে নাই। আর এইটা কি গাইস, এইখানে দেখো মাস্ক দিয়ে রাখছে কোথায়, মানে বক্সে মাস্ক দিয়ে রাখছে। এই যে এই মাস্কটা কার তোমরা যদি বলতে পারো তোমরা লেজেন্ড গাইস। এন্ড এখানে সিজন এইট এর মাস্কও কিন্তু ছিল। তো গাইস এরপর নিচে দেখো, নিচে কিছু বান্ডেল আছে এন্ড বান্ডেল গুলো কিন্তু খারাপ না। তো চলো গাইস আমরা এখন এই বান্ডেল গুলা তো দেখলাম, এখন আমরা দেখবো মেইন ফ্যাশনে যে বান্ডেল গুলা ওইগুলা দেখা যাক। তো গাইস এখানে দেখতে পারতেছো মাত্র পাঁচ দশটা বান্ডেল এখানে মেইন যে বান্ডেল সেকশন এখানে। এন্ড এখানে অল্প কিছু ক্যাপ আছে গাইস, বেশি ক্যাপ নাই, অল্প কিছু ক্যাপ আছে। তো চলো আমরা চশমা যে আইটেমটাতে ভাই স্কাল হান্টার মাস্ক, ভাই যারা ওল্ড প্লেয়ার আছো তারাই চিনবা এইটাকে, because এইটা দুই হাজার সতেরো আঠারো সালে যার কাছে ছিল তাকে দেখলেই প্লেয়াররা ভয়ে ভাইগা যাইতো, because guys old প্লেয়াররাই বুঝবে। এখন আমি আর কিছুই বলবো না। তো এরপর নিচে দেখো, নিচে এখানে হাসি বাবা এন্ড সিগমা একটা আছে এন্ড নিচে কিছু মাস্ক টাস্ক আছে। তো চলো গাইস এখন আমরা দেখবো face print event. By face print যেই এটা আছে ওই সেকশনটা আছে, এইখানে দেখো গাইস কত সুন্দর সুন্দর চোখের যে ফেস প্রিন্ট গুলো আছে এইগুলা। আর বাংলাদেশ সার্ভারের টাট্টি মার্কা দিয়ে রাখছে, আচ্ছা সমস্যা নাই। চলো এরপর আমরা যাবো এইখানে ফ্যাশন সেকশনে। ভাই কিছুই নেই, অল্প কিছু আছে, কিছু রেয়ার এন্ড কিছু আনরেয়ার এন্ড ফ্যান গুলাতে অবস্থা। এন্ড তারপরে চলো আমরা ফ্যানটা একটু দেখে আসি। এই যে ফ্যান গুলো দেখো গাইস, এই যে ফ্যান, এই ফ্যানটা হচ্ছে গরিবের অ্যাঞ্জেলিক গাইস, এটা কিন্তু এখন বাংলাদেশ সার্ভার থেকে উঠাই নিছি স্টোর থেকে, আগে কিন্তু ছিল। আর এই যে জাস্ট প্যান্টের যেই ডুপ্লিকেট ভার্সনটা এইটাও, এই দুইটা কিন্তু এগুলো উঠাই নিছে। এন্ড এইখানে কিছু টাট্টি মার্কা প্যান্ট আছে, আর এখানে একটা কলা আছে, মানে হচ্ছে তুমি এটা খাইতেও পারবা এন্ড পরতেও পারবা। সো গাইস এখানে শুজের মধ্যে, এইখানে দেখো শুজের মধ্যে আহামরি কোনো কিছুই নাই, এখানে বাংলাদেশ সার্ভারে যেগুলো আছে এখানেও এগুলো। এন্ড ফুল বান্ডেল দেখো এখানে। এন্ড চলো আমরা এখানে কালেকশনে ইমোট দেখি। ভাই পাঁচশো ডায়মন্ডের দিন নাকি হার্ট ব্রোকেন ইমোট, মানে এটা কি গাইস, মানে হার্ট ব্রোকেন ইমোট নাকি পাঁচশো ডায়মন্ড। আর এই এই যে সাতার ইমোটটা, এটা ক্রিমিনালের সময় আসছিল, গোস্ট ক্রিমিনাল যে ইভেন্ট আসছিল ওইটার সময় আসছিল। ভাই আমার পাঁচ হাজার ডায়মন্ড খায়া নিছে। চলো এখানে নিচে কিছু ইমোট আছে, এগুলো বাংলাদেশ সার্ভারও প্রায় বেশিরভাগই আছে, বাট কিছু কিছু রেয়ার রেয়ার ইমোট আছে। যেমন এই যে দেখো গাইস I heart emote, এই হার্ট ইমোটটাও কিন্তু অনেক রেয়ার বাংলাদেশে, যতই ব্যাক দেখ না কেন। এই যে এখানে দেখো শেয়ার ইমোট এন্ড এই যে একটা গাড়ি স্কিনের ইমোট এন্ড এই যে আলোকের এন্ড ভাই মানে কি বলতাম গাইস, এই যে দেখো ফ্লাওয়ার অফ রোজ, ভাই এটা নাকি টাওয়ার অফ লাভ, এটা নাকি পাঁচশো ডায়মন্ড, মানে কি বলবো। এখানে দেখো জম্বি সামুরাই, যেখানে আমাদের জম্বি সামুরাই নিতে প্রায় পাঁচ ছয় হাজার দশ বিশ হাজার, কারো তো চল্লিশ পঞ্চাশ হাজার ডায়মন্ড লাগে যায়, আর এখানে ওরা ফ্রিতে দিয়ে রাখছে সব। এরপর নিচে দেখো গাইস এখানে কিছু cobra emote and double victor emote and অন্য অন্য ইমোটও আছে গাইস এখানে, চলো সমস্যা নাই। আর নিচে দেখো এইখানে কি এটা গাইস, লল ইমোট নাকি দেড়শো ডায়মন্ডে, ভাই আমাদের সার্ভারে লল ইমোট কত রেয়ার, আর এটা নাকি এখানে দেড়শো ডায়মন্ডে দিয়ে রাখছে। এন্ড চলো এখন আমরা স্কাই উইং এ দেখবো। এন্ড গাইস এখানে স্কাই উইং মাত্র তিনটা এন্ড ব্যাকপ্যাক আছে অল্প কয়েকটা, এন্ড জিপ গাড়ি আছে এন্ড গাড়ি স্কিন আছে অল্প কয়েকটা, লুট ক্রেট বক্স আছে অল্প কয়েকটা, এন্ড এরপরে নিচে আছে যে সার্ফবোর্ডের স্কিন ওইগুলো অল্প কয়েকটা আছে, মানে এভারেজ আছে গাইস, বেশি ভালো না এন্ড বেশি খারাপও না। এন্ড এখানে প্যারাশুট আছে অল্প কিছু, এন্ড এখানে নামে যে আফতারগুলো আছে ওইগুলো এন্ড গান স্কুলগুলো এত ভালো না, বাট এইখানে যেই কিউপিড স্কার্টটা আছে গাইস, এই স্কার্টটা কিন্তু জোস আছে এন্ড এই স্কার্টটা নাকি এখানে দিয়ে রাখছে দেখো গাইস। এরপর গাইস এইখানে গান ক্রেট ছাড়াও এইখানে সাইতির স্কিন এন্ড গ্লোয়ালের স্কিন আছে গাইস। এই যে গ্লোয়াল স্কিনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে গ্লোয়ালের স্কিন, বাট এইগুলো আমাদের বাংলাদেশ সার্ভারে দেয় না, কেন দেয় না গাইস আমি জানি না। এই যে ভাই এটা হচ্ছে ফ্রি অর্ডারের গ্লোয়াল এন্ড ফ্রি অর্ডার গ্লোয়ালটা এখানে দিয়ে রাখছে মাত্র তিনশো ডায়মন্ডে, কিছুই বলার নাই। চলো গাইস আমরা রিডিম সেকশনে চলে আসছি, আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই সেকশনে। এখন দেখি যে এখানে কি কি আছে গাইস। আমার তো দেখে মনে হচ্ছে প্রথম দিয়ে বান্ডেলগুলো সুন্দরই আছে, খারাপ না। দেখো গাইস বান্ডেলের সাথে সাথে কিন্তু তারা গান স্কিন এন্ড গান স্কিনও দিছে। দেখা এই যে গাইস ভাই এটা কি নাইট লাউঞ্জ জোকার বান্ডেল, ভাই এই বান্ডেলটা এখানে দিয়ে রাখছে, এটা কোনো কথা। এরপর নিচে দেখো তোমরা, নিচে কিন্তু এগুলো বাংলার সার্ভারে আছে এন্ড বেশিরভাগ কিন্তু বাংলার সার্ভার আছে। কিন্তু এটা কি ভাই আর্থিক ব্লু বান্ডেল নাকি ম্যাজিক কিউব দিয়ে দিয়ে রাখছে ভাই, এটা কোনো কথা? ও হো হো গাইস এটা কোনো কথা, আর্থিক ব্লু বান্ডেল নাকি দিয়ে রাখছে, আর যেখানে বাংলার সার্ভার আর্থিক ব্লু বান্ডেল নিতে পাঁচ ছয় হাজার করে ডায়মন্ড লাগে। চলো গাইস আমরা নিচে দেখি এখানে কি ভাই এইটা ভাই আমি কিছুই বলার নাই, এখানে কিছুই বলার নাই ভাই। ব্রেক ডান্সার বান্ডেল নাকি এখানে একটা ম্যাজিক কিউব দিয়ে দিতেছে, মানে ফ্রিতে দিতেছে, যেটা কয়েকদিন আগে বাংলাদেশ সার্ভার আসছিল, পোলা পাইনরে এত লুটা লুটছে এত লুটা লুটছে, আর এইখানে দিয়ে রাখছে একটা ম্যাজিক কিউব দিয়ে, মানে কোনো কিছুই বলার নাই গেরেনাকে, গেরেনা গাঞ্জা খায়া কুল পায় না, এই জন্য বিভিন্ন সার্ভারে এসব উল্টাপাল্টা কাজ করে রাখে। সো গাইস তোমরা তো ইন্দোনেশিয়া সার্ভারটা দেখছো, এখন তোমাদেরকে আমি দেখাবো তাইওয়ান সার্ভার গাইস। চলো তোমাদেরকে দেখাই সেই জাদু সার্ভার, যে জাদু সার্ভারে সবকিছু তোমরা একেবারে গোল্ড দিয়ে কিনতে পারবা। সো গাইস আমরা চলে আসছি সেই মূল সার্ভারে, মানে হচ্ছে জাদু সার্ভার তাইওয়ান সার্ভারে। তোমরা দেখতে পারবে এখন আমি সেটিং এ যাই তোমাদেরকে দেখাবো এটা তাইওয়ান সার্ভার। এই যে দেখো গাইস সেটিং এ যাইলাম আমি, এই যে দেখো গাইস এটা তাইওয়ান সার্ভার। সো গাইস এখন যদি তোমরা ইভেন্টগুলো দেখো গাইস তোমাদের মাথা পুরো নষ্ট হয়ে যাবে। এই যে দেখো গাইস এইখানে ইভো এক্সেস, এই যে দেখো গাইস ইভো এক্সেস, ইভো এক্সেস আমাদের সার্ভারে মাত্র দুইটা গান দিয়ে রাখে, আর এইখানে দেখো তাদের সার্ভারে ছয়টা গান দিয়ে রাখছে। এরপর এইখানে দেখো গাইস ডায়মন্ড পাঁচশো ডায়মন্ড টপ আপ করলে পঞ্চাশ ডায়মন্ড, দুই হাজার টপ আপ দুই হাজার টপ আপ করলে একশো পঞ্চাশ অ্যান্ড পঁয়ত্রিশশো টপ আপ করলে তিনশো ডায়মন্ড ফ্রি। ভাই আমার মনে হয় অন্য অন্য সার্ভারগুলোতে আজীবনে এরকম ফ্রিতে ডায়মন্ড দিয়ে রাখে। সো গাইস এখন আমি তোমাদেরকে দেখাবো লাক রয়্যাল সেকশনে। এটা তো সব সার্ভারে চলে। এরপরে কি গাইস, এরপরে দ্বিতীয় ভাই এটা কি ভাই, ভাই এটা পুরো আনএক্সপেক্টেড ছিল এন্ড এটা বলার মতো কোনো ভাষা নাই ভাই। এই বান্ডেলটা নাকি এখানে দিয়ে রাখছে, শুধু এইটা না গাইস, তারা এই যে ইনফার্নাল বান্ডেল যেগুলো আছে ওইগুলো সবগুলো দিয়ে রাখছে এন্ড ইনফার্নাল বান্ডেলের যে গান স্কিনগুলো আছে ওইগুলোও দিয়ে রাখছে। বুঝি না গাইস এগুলো এত সস্তা ইভেন্টে কেন দিয়ে রাখে গাইস। এইটা যখন আমাদের বাংলাদেশ সার্ভার আসছিল দেওয়ালি কার্নিভাল ইভেন্টে, ওই দেওয়ালি কার্নিভাল ইভেন্ট থেকে এটা আমি নিতে গেছি, আমার দশ হাজার ডায়মন্ড বাঁশ দিছে গাইস, তারপর আমি পাই নাই। আমি পাইছি দুইটা ফালতু মেল এন্ড ফিমেল বান্ডেল, মানে কিছুই বলার নাই। আর এইখানে দেখো, এখানে ইনফার্নাল বান্ডেলের কিন্তু যে গান স্কিনগুলো আছে এম ফোর ওয়ানের, এম ফোর ওয়ানের গান স্কিনগুলো ওইগুলো আছে গাইস। এই বান্ডেলটা শুধুমাত্র এই যে চোখের স্কিনটা, এই চোখের স্কিনটার কারণেই কিন্তু এই এই বান্ডেলটা কিন্তু এত হাই হাইপেবল, বাট অন্য কোনো পার্ট কোনো এটা পরার মতো না, বাট এটা শুধুমাত্র চোখের অ্যানিমেশনটার কারণেই এটা রেয়ার। নিচে চলো গাইস, আমরা নিচে দেখি। এই যে গাইস এই বান্ডেলটা আছে মোটামুটি এন্ড নিচের যে বান্ডেলটা ওইটাও কিন্তু বাংলাদেশ সার্ভারে আসছে এন্ড ক্রোমাসনিক জ্যাম্পি ফটো ওইগুলো বাংলাদেশ সার্ভারে আসছে এন্ড এই যে কাটানের স্কিন, কাটানের স্কিনটাও কিন্তু বাংলাদেশ সার্ভারে আসছে। এরপর এইখানে দেখো গাইস একটা ফালতু এন্ড মানে কি বলবো, ফালতু বলবো না ভালো বলবো জান বুঝতেছি না, এই বান্ডেল আসছে এন্ড এই যে এই বান্ডেলটাও কিন্তু বাংলাদেশ সার্ভারে চলে আসছে। এন্ড এই যে গাইস এই বান্ডেলটা দেখো, মানে লেডি বাইকার যে বান্ডেলটা, লেডি বাইকার, যারা লেডি বাইকার আছো তারা এটা নিলে নিতে পারো বাংলাদেশ সার্ভারে যখন আসে, মানে বাংলাদেশ সার্ভারে যখন আসবে তখন। এন্ড এটা হচ্ছে মেল বাইকারদের জন্য। এরপর নিচে দেখো গাইস এখানে একটা গোল্ড রয়্যালের বান্ডেল আছে গাইস, গোল্ড রয়্যালের বান্ডেলটা কিন্তু ছাপড়ি মার্কা আছে। এরপরে নিচে হচ্ছে ডায়মন্ড রয়্যালের এন্ড গাইস নিচে কি দেখো গাইস, নিচে হচ্ছে ইনকিউবেটরের বান্ডেল, কিন্তু ইনকিউবেটর বান্ডেলগুলো একদমই ফালতু, এগুলো ভালো নাই। সো গাইস তোমরা এতক্ষণ দেখলা লাক রয়্যাল, এখন আমরা যাব স্টোর সেকশনে গাইস। স্টোর সেকশনে ঢুকলে তোমরা দেখতে পারবা বোনাস আর বোনাস গাইস, সবখানে বোনাস, মানে যেই সার্ভারে আমি ঢুকি না কেন বাংলাদেশ সার্ভার, ওই সার্ভারে শুধু বোনাস আর বোনাস। এখানে দেখো গাইস, দেখছো গাইস বান্ডেল গুলো নাকি গোল্ড দিয়ে নেওয়া যায় ভাই, কি একটা কারবার গাইস। এখানে দেখো স্ট্রেট থাক বান্ডেল এন্ড বান্ডেল গুলো নাকি গোল্ড দিয়েও নেওয়া যায়। এরপর গাইস নিচে এখানে কিছু ফালতু বান্ডেল আছে এন্ড কিছু বাংলাদেশ সার্ভারও আছে এসব বান্ডেল এন্ড কিছু নাই হয়তো বা। গাইস এখানে বান্ডেল সেকশনও অল্প কিছু বান্ডেল ছিল এন্ড এই যে বক্স, এই বক্সগুলোর মধ্যে তোমরা বিভিন্ন জিনিস নিতে পারতা। এগুলো বাংলাদেশ সার্ভারও একসময় ছিল গাইস, এখন হয়তো বা নাই। তো তোমরা দেখতে পারতেছো এখানে বক্সগুলো খুললে কিন্তু বান্ডেল দিয়া দেয় এন্ড বিভিন্ন আইটেম রিওয়ার্ডস আছে। এরপরে এই যে ক্যাপ সেকশন গাইস, এইখানে কি গাইস, গাইস এটা কি ব্রেক ডান্সারের মাথা নাকি ডায়মন্ড দিয়ে না গোল্ড দিয়ে নিতে পাওয়া যায় গাইস, এইটা কি ধরনের কথা, এই জন্যই এইটাকে বলে গোল্ড সার্ভার। এরপর নিচে দেখো গাইস এখানে কিছু বান্ডেল আছে এন্ড বান্ডেলের মাথাটা আছে এন্ড চুল, মেয়েদের চুল, এখানে চশমা, চশমাতে এই যে দেখো গাইস সিজন এইট এর যে মাস্কটা আছে ওইটা এন্ড এইখানে আরো কিছু মাস্ক আছে এন্ড সিজন এইট এর, সিজন সেভেন এর, সরি সিজন সেভেন এর না গাইস, এই যে এইখানে স্কাল হান্টার যে মাস্কটা এইখানে আবার এইখানেও দিছে এন্ড ফেস প্রিন্ট এগুলা ফালতু এন্ড মাস্কেও এত বেশি ভালো না গাইস এখানে। এরপর এইখানে দেখো গাইস, এইখানে ভাই এগুলা কি মানে সবগুলা হচ্ছে দিয়ে নেওয়া যায় ভাই, এত রেয়ার রেয়ার আইটেমগুলা গোল্ড দিয়ে নেওয়া যায়। এই যে দেখো গাইস টি শার্টগুলা দুই হাজার আঠারো সালের টি শার্ট ভাই, এগুলা আমার কাছেও ছিল। এগুলা আমি ওই যে মাল্টিং বোল্ট নামের যে ফালতু একটা ইভেন্ট আসছিল বাংলাদেশে, আমি ওই ফালতু মার্কা ইভেন্টে দিয়ে দিছি। অ্যান্ড কারা কারা এগুলা দিয়া বাঁশ খাইছো প্লিজ তারা কমেন্টে জানাইও। আর এই যে দেখো গাইস, এগুলা কিন্তু বাংলাদেশ সার্ভারে কিছু ছিল অ্যান্ড কিছু আছেও অ্যান্ড কিছু অথবা নাইও। এই যে দেখো গাইস, এখানে আরো কিছু বান্ডেল আছে, বাট এগুলো এত আহামরি না অ্যান্ড ফ্যানগুলো এত আহামরি না। বাট একটা জিনিস লক্ষ্য করো গাইস, এখানে সবগুলা প্রায় নাইনটি পার্সেন্ট জিনিস কিন্তু গোল্ড দিয়ে নেওয়া যায়, তাই এটাকে গোল্ড সার্ভার বলে সবাই জানে। অ্যান্ড জুতাগুলো দেখো গাইস, সবগুলা মানে সব জিনিস, এই যে গাইস এই আরেকটা জিনিস। অ্যান্ড এই বান্ডেলটার যে নীল ভাষণটা আছে গাইস, ওই নীল ভাষণটা কিন্তু অনেক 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 রেয়ার। তো এরপরে কালেকশনে দেখো গাইস ইমোট, ভাই রে ভাই এটা কি ইমোট, মাইকেল জ্যাকসন ইমোট, ভাই রে ভাই মাইকেল জ্যাকসনের ইমোট নাকি এখানে দিয়ে রাখছে। এটা কিন্তু অনেক আগে বাংলার সার্ভারে আসছিল, কিন্তু এখন আর নাই বাংলা সার্ভারে। এরপরে ডেভ ইমোট অ্যান্ড আরো কিছু ইমোট আছে গাইস। এই যে এখানে এই কিছু রেয়ার ইমোট আছে অ্যান্ড এইখানে একটা কি ইমোট, এটা গানের ইমোট। অ্যান্ড এইখানে স্কাইমিং কিছুই নেই গাইস। দেখো গাইস ব্যাগগুলো নাকি গোল্ড দিয়ে নেওয়া যায়। এরপর লুট বক্সগুলো গাইস, মানে এভরিথিং গাইস, এই সার্ভারের এভরিথিং গোল্ড দিয়ে নেওয়া যায়। এই যে দেখো মানে যা দেখবা সব গোল্ড দিয়ে নেওয়া যায়। প্যারাশুট স্কিন অ্যান্ড এই যে গাড়ির স্কিনগুলো গাইস, এত সুন্দর সুন্দর এত রেয়ার রেয়ার গাড়ির স্কিনগুলো তোমরা গোল্ড দিয়ে নিতে পারবা গাইস। এটাই এটাকেই তাইওয়ান সার্ভার বলে গাইস। এই যে ভাই এটা কি ভাই, আমাদের সার্ভারে যেইখানে এই যে এক্স ওয়াই জেড নামের অক্ষরগুলার যে ইয়েগুলো আছে, আফতারগুলো আছে, এইগুলা কিন্তু প্রায় দুশো নিরানব্বই অ্যান্ড তিনশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে নেওয়া লাগে। আর এইখানে দেখো গাইস, তাদের এখানে দশ হাজার ডায়মন্ড দিয়ে, সরি দশ হাজার টোকেন দিয়ে ভাই দিয়ে দিতেছে, মানে কিছুই বলার নাই গাইস। এখানে ওয়েপেন সেকশনে দেখো গাইস, ওয়েপেন আহামরি এত কিছু নাই। এন্ড এই যে এইখানে দেখো গাইস, ওয়েপেন গুলো নাকি টোকেন দিয়ে নেওয়া যাইতেছে। এন্ড এইখানে গ্লোয়াল গুলা কম, গ্লোয়াল গুলো এত সুন্দর নাই। আর এখানে প্যান স্ক্রিন অল্প করে এগুলো এগুলো বাংলাদেশ সার্ভার আছে। এন্ড আইটেম রিওয়ার্ডে আইটেম রিওয়ার্ড তো বাংলাদেশ সার্ভারেও আছে। And redeem section guys, redeem সেকশনে দেখো তোমরা ম্যাজিক কিউবে, ম্যাজিক কিউবে কি কি আছে। এই যে গাইস ম্যাজিক কিউব দিয়ে নাকি ডাবল ড্যামেজের স্নাইপার গুলো পাওয়া যায়। এই যে দেখো M two four double damage and M eight two B double ড্যামেজের এম, মানে কি বলবো গাইস, এত লেজেন্ডারি গান স্কিন গুলো নাকি একটা ম্যাজিক কিউব দিয়ে পাওয়া যায়, মানে কিছুই বলার নাই। এরপরে দেখো এখানে তাদের সার্ভারে কিন্তু গান স্কিন অ্যান্ড বান্ডেল দিছে, বাট বাংলাদেশ সার্ভারে কিন্তু শুধুমাত্র বান্ডেল দেয় এবং অন্য অন্য সার্ভার কিন্তু আবার গানের স্কিনও দেয়। এই যে দেখো গাইস, এখানে একটা এমপি ফোর্টির স্কিন আছে ডাবল অ্যাকুরেসি, এটা কিন্তু দুই হাজার সতেরো আঠারো উনিশের দিকে প্লেয়ারে চিনবে, এটা কত ভয়ানক একটা গান স্কিন ছিল। ভাই রে ভাই এটা কি দেখতেছি ভাই, ভাই বানি এমপি ফোরটি স্কিন নাকি একটা ম্যাজিক কিউবের মাধ্যমে পাওয়া যায়, যেখানে কিনা পোলা পাই নাকি পাগল হয়ে যায় তো এই স্কিনের জন্য। আর এটা এখন দিয়ে রাখছে শুধুমাত্র একটা ম্যাজিক কিউবের মাধ্যমে, মানে কিছুই বলার নাই গাইস। আর এখানে কিছু ফালতু মার্কা বান্ডেল আছে যেগুলো বাংলাদেশ সার্ভারও আছে, এত হামরি কোনো বান্ডেল নাই। এন্ড দেখতেই পারতেছো তোমরা এখানে মেল ফিমেল মিলে ঝিলাইয়া বান্ডেল আছে, খারাপ না গাইস। এরপরে তোমরা যদি দেখো এখানে দেখো গাইস, এখানেও আহামরি কোনো বান্ডেল বান্ডেল কিছু নাই, এগুলো বাংলাদেশ সার্ভার আছে। সো গাইস তোমরা এখানে দেখতে তো পারলা ইন্দোনেশিয়া সার্ভার এন্ড জাদু সার্ভার, তাইওয়ান সার্ভার। সো গাইস ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাই। আর তোমরা অন্য কোন কোন সার্ভারের আর ভিডিও চাও ওই সার্ভারের নামটাও তোমরা কমেন্টে বইলা যাইও। আর তোমাদের কি কোনো সার্ভারের আর কোনো ভিডিও লাগবে কিনা ওইটাও বইলা যাইও। তো গাইস ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো লাস্টে যাওয়ার আগে একটাই কথা গাইস, যারা যারা চ্যানেলটাতে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিও। আর গাইস ভিডিওটা একটা শেয়ার করে দিও। আর গাইস তোমরা এই সার্ভারের ভিডিও ছাড়া অন্য কোন ভিডিও দেখতে চাও ওইটাও কমেন্ট করে জানাও। গাইস আজ এই পর্যন্তই, সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো গাইস, আল্লাহ হাফেজ।